أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى.
সামনে দাঁড়াইলে মাথা মুথা
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم الأمين.
বাড়িতে কইছেন এই আপনি।
নিচেরটা দিয়ে পরেরটা দিয়ে কত
অতক্ষণ দেখছে কেমনে?
হ্যাঁ,
তারা যা কইতেছে।
আজকের এই
আর দেখেন
ফাযায়েলে আহলে বাইত ও আ'লা হযরত
আমার হাতে
আরে আপনার হ্যাঁ হাত দিলে তো অসুবিধা।
কনফারেন্সের
আমরা সবাই একটু সাইডে যান গা।
আগত আকাবির কেরাম, উলামায়ে কেরাম, মাশায়েখ কেরাম, মুরব্বিয়ান কেরাম, আশিকান মুস্তাফা, মুরিদিন, জাকিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই আয়োজন আল্লাহ এবং তার হাবিবের সন্তুষ্টির আয়োজন। আজকের এই বরকতপূর্ণ আহলে বাইত এবং আলা হযরতের স্মরণে যারা এখানে উপস্থিত হয়েছে, মাহবুব যেন আমাদের আজকের এই উপস্থিতিকে কেন্দ্র করে উসিলা করে যেন আমাদের নাজাতের ব্যবস্থা করে করি, আমিন। সত্যি এই মর্মে আহলে বাইত এবং আউলিয়া কেরামের শান আজমাতের মজলিসে যারা আসে বসে তাদের বিনিময় সম্পর্কে আমাদের অনেক আলোচনা এসেছে। আমি সে মর্মেই বলছি, আজকে আমাদের এই উপস্থিতি বৃথা যাবে না, এগুলো আমল নামায় জমা হবে। আজকের এই জলসায় যারা এসেছেন, এখানে অনেক প্রখ্যাত প্রসিদ্ধ ওলামায়ে কেরাম আছেন, বিজ্ঞানী ওলামায়ে কেরাম আছেন, সুধী মণ্ডলী আছেন,
দিবেন পেছন থেকে
প্রতি মুহূর্তেই কর্মব্যস্ততায় থাকেন এবং ওলামায়ে কেরাম বিশেষ করে
ঠিক আছে।
থেকে দাঁড়িয়ে ওঠে।
অনেক ক্ষেত্রে প্রোগ্রাম দিতেও সুযোগ হয় না, এত ব্যস্ততা থাকে। কিছু ওলামায়ে কেরাম তো আছেন শুধু ওয়াজ নসিহত করেন এমনটাই না, পুস্তকাদি নিয়ে লিখতে ব্যস্ত থাকেন, পড়াইতে ব্যস্ত থাকেন, সুন্নিয়তকে কিভাবে ইশাআত করবেন, প্রচার প্রসারণার মাধ্যমে এটাকে কিভাবে বাস্তবায়ন করবেন, প্রগতিশীল করবেন, সমৃদ্ধশীল করবেন, এটা নিয়ে ব্যস্ততা থাকেন। এরই মধ্যে না হইলেই না হয় যে প্রোগ্রামগুলো, এগুলোতে অংশগ্রহণ করে থাকেন। এরই ফাঁকে এই দেশের অত্যন্ত বিজ্ঞ অভিজ্ঞ প্রসিদ্ধ ওলামায়ে কেরাম এখানে এসেছেন শুধুমাত্র প্রেমের পরীক্ষা দিতে, আর তারা কামিয়াবও হয়েছে। কারণ যে সমস্ত প্রোগ্রামে ওনারা যান, এত ব্যস্ততার ভিতর দিয়ে ওখানে যাতায়াতের কিছুটা তনখা দেওয়া হয়, একটা হাদিয়া দেওয়া হয়। আর এখানে যারা এসছেন, জেনে আসছেন, এখানে শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহর হাবিবের মহব্বতের জন্য আসছেন। এটা হাদিয়া হবে বড়, যাদের জিকির, যাদের আলোচনার জন্য আমরা এখানে এসেছি। এই জন্যই বলছি যে এই হাজিরার বিনিময়ে মিজানের পাল্লায় জমা হবে। এবং এই মর্মে আদিল্লাহ আরবায় অনেক আলোচনায় এসছে যে আল্লাহ রাসূলের আলোচনা, আহলে বাইতের আলোচনা, আউলিয়া কেরামের আলোচনা একদিকে তো গুনাহ মাফ হয়, অপরদিকে ইবাদতে পরিণত হয়, অন্যদিকে এগুলো নাজাতের পাল্লা জমা হয়। আল্লাহ পাক যেন আমাদের মজলিসকে এবং সকল উপস্থিতিকে হুজুর করিম রউফুর রহিম আহলে বাইতের সদকায়, আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাতের সদকায় যেন কবুল মঞ্জুর করবেন। খুব ছোট্ট করে বলছি যে এটা একটা ফিতনার সময়। মুষলধারে বৃষ্টি যেভাবে আসে, ফিতনা এখন এভাবেই আসবে, এ মর্মে নবীজি বলছেন। এতদিন হাদিসে আসছে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। এ সময় সকালবেলা যে ব্যক্তিটা মুমিন থাকবে, বিকাল হতে হতে সে কাফির হয়ে যাবে। এই হাদিসের যারা শারিহিন আছেন অনেক আলোচনা করেছেন এর মধ্যে। সংক্ষিপ্ত কথাটা হলো এই যে সকালবেলার মুমিন মানুষটা বিকালবেলা কাফির হয়ে যাবে, এর পিছনে অর্থনৈতিক কিছু কারণ আছে, রাজনৈতিক বা নেতৃত্বের কিছু কারণ আছে, দুনিয়ার লোভ, এ সমস্ত দিক আছে। সেই সাথে আছে কিছু ফিতনা, যা ওলামায়ে কেরাম বিভিন্নভাবে ফিতনা ছড়ায়, আর সেই ফিতনার কারণে মানুষ সকালবেলায় যে মুমিন থাকতো বিকালবেলায় কাফির হবে। আমাদের এই সময় আমরা যদি লক্ষ্য করি, দেখা যায় সকালবেলা যে ব্যক্তিটা নিজেকে মুমিন দাবি করত, বিকালবেলা সে ব্যক্তিটা প্রকাশ্যেই বাতিলদের সাথে হাত মিলিয়ে দিয়েছে, এমনটা আমরা দেখতেছি। এখন এই বিষয়গুলোকে তফসিল করার কোনো প্রয়োজন নেই, আপনারা ভালো বুঝতেছেন। এগুলো এক যুগের ইতিহাস না, এগুলো আমাদের চলমান যুগের ইতিহাস। এখন চলতেছে। সকালবেলা যে ব্যক্তিটা সুন্নি দাবি করলো, বিকালবেলা ভিন্ন রকম আরেকটা পৃষ্ঠায় চলে গেলো, আরেকটা অধ্যায় রচনা করে ফেললো। এটা হচ্ছে কিনা আমাদের সমাজে? এজন্য হুজুর করিম রউফুর রহিম ফরমান যে এমন একটা সময় আসবে যে মানুষ ফিতনার মধ্যে হাবুডুবু খেতে থাকবে, যে আসলে সঠিক পথ কোনটা, নাজাতের পথ কোনটা, মুক্তির পথ কোনটা, কোন পথে গেলে মানুষ জান্নাতি হবে, বেহেশতি হবে, এটা নিয়ে একটা সময় মানুষ খুব বিভ্রান্তিকর অবস্থায় পড়ে যাবে।
যে আমি কোন রাস্তায় চললে নাজাত পাবো, কাদের সাথে হাত মিলাইলে কবর হাসরের ধরপাকড় থেকে বাঁচবো, বেহেশতি জীবন পাবো। এই ফিকিরটা করবে এমন একটা সময় আসবে যে এটা হুজুর পাক আগেই বলেছে এবং এই সময়টা এসে গেছে। এই আজকের এই সময়, আজকের এই দিনে দেখেন আমরা এখানে জলসা করছি। এই আজকের দিনেই কমপক্ষে যদি বাংলাদেশে খবর দেন, দেখা যাবে না হলেও 50টা প্রোগ্রাম চলছে। এখানে যেরকম ওলামায়ে কেরাম আছেন, জাঁকজমকপূর্ণ এরকম অনেক জলসা মজলিস ওলামায়ে কেরামের মাধ্যমে চলছে, হচ্ছে কিনা? তো সাধারণ মানুষ তো রেফারেন্স হিসেবে এগুলো ধরে যে সব জায়গায় তো আলেম আছে, সবাই তো কোরআন হাদিসের কথা বলে, সবাই তো দলিল দিয়ে কথা বলে, তাহলে তো দলিলের অভাব নেই। তো আমরা এখন যাবো কোন পথে, সঠিক পথ কোনটা? এই একটা অবস্থা আমাদের মধ্যে নেমে আসছে। এটা ফায়সালা কি? আমি এই মর্মে খুব লম্বা চড়া কথা না বলে এক কথাই বলছি, এটা ফায়সালা তো আমার নবী করিম রউফুর রহিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া তাসলিম দিয়েছেন। যেমন একটা হাদিস আমাদের নুরুল ইমান এবং আয়নান জামাত একটা কিতাব লিখেছি, ওখানে এই হাদিসটা দেওয়া আছে যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া তাসলিম ফরমান, আন-নুজুমু আমানুন লিআহলিল আরদ মিনাল গারাক ওয়া আহলু বাইতি আমানুন লিউম্মতি মিনাল ইখতিলাফ। এই হাদিসটা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি এবং আরিফুল হাদিস শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি, ইবনে হাজার মক্কি রহমতুল্লাহ আলাইহি, আবু ইয়ালা রহমতুল্লাহ আলাইহি, এরকম হাদিস বিশারদ বিশেষজ্ঞ যারা, এরকম প্রায় 21 জন হাদিস বিশারদ এই হাদিসটা মর্মে অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। সর্বশেষ কথা হলো এই হাদিসটা বিশুদ্ধ, এই মর্মে তারা ব্যাপক আলোচনা করেছে, বিশুদ্ধ বলেছে। আজকে আপনি যদি হাদিস বর্ণনা করি, শুধু হাদিসের তর্জমা বলি, হাদিসটা নিয়ে একটা পক্ষ বলবে এটা শুধু উনি হাদিসের মানাটা বললেন, কিন্তু হাদিস শাস্ত্রের তো অনেক তক্তা আছে, স্তর আছে, স্তর অনুযায়ী এটা কতটুকু গ্রহণযোগ্যতা পাবে এবং এই হাদিসটার মান কি, এই হাদিস অনুযায়ী আমাদের জীবন গড়তে হবে এমন কি বাধ্যবাধকতা আছে, এই হাদিসের পিছনে কে আছে, এই হাদিসটা খুব শক্তিশালী। তো আজকে আমি যে ইমামগণের নাম বললাম, যারা আলিম বা উসুল শাস্ত্রে যারা অভিজ্ঞ, তারা নির্দ্বিধায় এক কথা স্বীকার করে নেবেন যে ইমামগণের নাম আমি বলেছি, এরকম প্রায় 21 জন ইমাম, বাংলাদেশের যে কোনো ঘরানার ইমাম বলেন, যে কোনো ঘরানার আলিম বলেন, তাকে মেনে নেন, এই ইমামগণকে মেনে নেন, যে ইমামরা এই হাদিসকে সার্টিফাই করেছে, বিশুদ্ধ বলেছে। এতক্ষণ বললাম যে হাদিসের বিশুদ্ধতার উপর ইমামগণের বক্তব্য, তা 21 জনের বক্তব্য এই হাদিসটা বিশুদ্ধ। এখন আমরা জানি যে হাদিসটা অর্থটা কি, এই হাদিসে কি বলছে।
হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফরমান, তোমরা অন্ধকারে এক জায়গা থেকে যদি অন্য জায়গায় যাও, তাহলে যে কোনো সময় উঁচু নিচু গর্তের কারণে তোমরা হুচুক খেয়ে পড়ে যেতে পারো, বা সর্প বিচ্ছু ইত্যাদির আঘাতে ব্যথা পাইতে পারো, আঘাতপ্রাপ্ত হইতে পারো। এই সমস্ত আঘাত থেকে, রাস্তার বিপদ থেকে মানুষকে মুক্তি দান করে আকাশের তারকারা। নবীজি বলতেছেন, আকাশের তারকারা যেগুলো যেভাবে তোমাদেরকে নিরাপদে চলতে সাহায্য করে, উঁচু নিচু জায়গাতে পড়ে যাবে, সর্পের আঘাতে আঘাতপ্রাপ্ত হবে, এ সমস্ত বিপদ থেকে নিরাপদে নিরাপদে পৌঁছতে যেরকম ভাবে আকাশের তারকাগুলো তোমাদেরকে সাহায্য করে, আখিরি জামানায় আমার উম্মত যেন বিভিন্ন ফিতনা থেকে, ইখতিলাফ থেকে বেঁচে নিজেকে জান্নাতের পথে রাখতে পারে, বিভিন্ন প্রকারের ইখতিলাফ থেকে, ফিতনা থেকে, 72 ফেরকা বাতিল ফেরকা থেকে নিজেকে হেফাজত করে বেহেশতি জিন্দেগি লাভ করে, সেই জন্য একটা রাস্তা হলো, সেই জন্য একটা পথ হলো, সেই জন্য একটা নৌকা হলো আহলে বাইতের নৌকা।
সুবহানাল্লাহ।
নবীজি ফরমান, তারকারা যেগুলো যেভাবে তোমাদেরকে সহজভাবে নিরাপদে ঘরে পৌঁছে দিবে, আমার আহলে বাইতের দামান যারা ধরে রাখবে তারা নিরাপদে জান্নাতে চলে আসবে।
সুবহানাল্লাহ।
এজন্য আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা আহলে বাইতের প্রেমিক, আহলে বাইতের প্রেমিক যারা, এদের মধ্যে বাতিল থাকতে পারে না। যারা আহলে বাইতের প্রেমিক হবে তারা কোনো অবস্থাতেই বাতিল হইতে পারে না, মুনাফিক হইতে পারে না। আর কোনো মুনাফিক আহলে বাইতের মধ্যে থাকতেও পারবে না। কারণ এই বিষয়টা ফিক্সড করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেখানে ক্ষতিকর কিছু থাকবে, যেখানে থাকার পরেও সন্দেহ সৃষ্টি হবে, সেই ধামান ধরার জন্য তো নবীজি আমাদেরকে বলবেন যে বৃক্ষের নিচে দাঁড়ানোর পরেও রৌদ্র পড়বে, বৃক্ষের নিচে দাঁড়ানোর উদ্দেশ্য হাসিল হবে না। রৌদ্রের মধ্যে কোনো বৃক্ষের নিচে দাঁড়াইলে কি হয়? ছায়া আসে। রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য বৃক্ষের নিচে দাঁড়াই। তো আমাকে যদি আপনারা পরামর্শ দেন যে বৃক্ষের নিচে দাঁড়ান, যে বৃক্ষের পাতা নাই, ডালা নাই, পাতা নাই, তো ওখানে দাঁড়াইলে আমাকে ছায়া দিবে? তো আপনারা যদি পরামর্শ দেন রৌদ্র থেকে বাঁচার জন্য একটা গাছের নিচে দাঁড়ান, তো ওই গাছটার নিচে আমাকে পরামর্শ দিবেন যে গাছের কি আছে, পাতা আছে এবং রৌদ্র পড়বে না। নবীজি পরামর্শ দিলেন তোমরা বাতিল থেকে বাঁচার জন্য, ফিতনা থেকে বাঁচার জন্য। এই যে মানুষ সকালবেলা মুমিন, বিকালবেলা কাফের, কোন পথে যাবে, কোন পথে গেলে সে মুক্তি পাবে, এটা নিয়ে হাবুডুবুর মধ্যে আছে। এই অবস্থায় মুক্তির রাস্তা কোনটা, নাজাতের রাস্তা কোনটা, কোন পথে থাকলে সেফ হবে, নাজাত পাবে, এটার প্রেসক্রিপশন তো আমার নবীজি দিয়েছেন। যে রাস্তায় গেলে তুমি নাজাত পাবে, মুক্তি পাবে, যেখানে মুনাফিক ঢুকবে না, যেখানে মুনাফিক থাকতে পারবে না, সেই দলের নাম, সেই দামানের নাম, সেই তরির নাম, সেই নৌকার নাম হলো আহলে আল্লাহ পাক যেন আমাদেরকে আহলে বাইতের দামান ধরে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মগুলো করে যাওয়ার তৌফিক দান করে। আলা হযরত কিবলা আহলে বাইতের কতটুকু প্রেমিক ছিলেন এটা আমাদের ওলামায়ে কেরামগণ আলোচনা করেছেন, দরগাতেও আলোচনা হয়ে এসেছে। আজকে আলা হযরত কিবলা সম্পর্কে আমাদের অনেক সুন্নি ভাইরাই মনে করে যে আলা হযরত কিবলা আহলে বাইতের শান আজমাত সম্পর্কে তেমন কিছু উপস্থাপন করেননি। আলা হযরত কিবলা আহলে বাইতের শানে আলাদা নুসখা লিখেছেন, আহলে বাইতের শানে একটা নুসখা লিখেছেন, কিতাব লিখেছেন, কিতাবটা আমার কাছে আছে। আলা হযরত কিবলা তিনি বাড়িতে একজন, আলা হযরত কিবলা যখন একটা জায়গায় সফরে গিয়েছিলেন, তো জমিদার ফ্যামিলির ছিলেন, জমিদারি হাল এখনো যদি আপনারা কেউ ওখানে যান মোটামুটি দেখতে পাবেন। তো পালকি দিয়ে গিয়েছিলেন, তো পালকি যার কাঁধে ছিল, পালকি বহন যারা করেছে তাদের মধ্যে একজন ছিল আওলাদ রাসূল। আলা হযরত কিবলা যখন জানতে পারলেন, অনেক লম্বা ঘটনা, ঘটনা যেভাবে বললে একটু সুন্দর হবে, শ্রুতিমধুর হবে, সেভাবে আমি যেতে পারছি না, সবাই ভুল দিক লক্ষ্য করেই মূল কথাটা বলছি। আলা হযরত কিবলা তখন আওলাদ রাসূলকে ইয়েতে বসাইলেন, পালকিতে বসাইলেন। আচ্ছা, পালকি যারা বিয়ার করে, যারা বহন করে, তাদেরকে কি বলে? হ্যাঁ, পেয়ারা বলে না? তো ওই পেয়ারাকে পালকির মধ্যে বসাইলেন, এক প্রকার জোর করেই বসাইলেন, বসায় আলা হযরত সে পালকি কাঁধে নিলেন। আওলাদ রাসূলকে কত মহব্বত করেন তিনি, এবং তিনি জবানে আওলাদ রাসূলের প্রশংসা, আহলে বাইতের প্রশংসার বিভিন্ন কিতাব আছে। তো সেই আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম ইশক মুহাব্বত আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে উলামায়ে কেরাম যথেষ্ট পরিচিতিমূলক আলোচনা করেছেন। আমি এক কথাই বলবো, যদি কেউ আহলে সুন্নাত চিনতে সমস্যা মনে করেন, আমাদের যদি কেউ আহলে সুন্নাত ওয়াল জামাতকে চিনতে সমস্যা মনে করি বা চিনতে একটু সময় লাগে মনে করি, বা কেউ যদি প্রশ্ন করে আহলে সুন্নাত কি, তো আমি এক কথাই বলবো, আহলে সুন্নাতের আরেক নাম হলো আলা হযরত।
সুবহানাল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকটা নাম হলো কি? ইমাম আলা হযরত। আল্লাহ পাক যেন আমাদেরকে এই মসলকের দামান ধরে সুন্নিয়তের খেদমত করার তৌফিক দান করে করি।
আমিন।
দেখুন, কেউ যদি ফুল পছন্দ করে, ফুল যদি কেউ পছন্দ করে, যে ফুল পছন্দ করবে আমি বলবো সে সুঘ্রাণও পছন্দ করে। ফুল পছন্দ করে সুঘ্রাণ পছন্দ করে না এমন হইতে পারে না।
তো যে ব্যক্তি আলা হযরতকে পছন্দ করবে সে নিশ্চয়ই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করবে। আলা হযরতকে যে মহব্বত করে না, পছন্দ করে না, বিরুদ্ধাচরণ করে, আপনারা এক কথায় ধরে নেবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বগুণে মানার ক্ষেত্রে তার মধ্যে কিছু ভেজাল আছে, সমস্যা আছে। কারণ ফুলের মধ্যে যেরকম সুঘ্রাণ পাওয়া যায়, আলা হযরতের মধ্যে হুজুর করিম রউফুর রহিমের শান আজমাত পাওয়া যায়। এই আলা হযরতকে যে ব্যক্তি মহব্বত করবে নিশ্চয়ই সে আশিক রাসূল। আমাদের নকশবন্দি হুজুর সহ মুহাক্কিক উলামায়ে কেরাম সুন্দর আলোচনা করেছেন। বিশেষ করে তিনি কথায় একটা কথা খুব পরিষ্কার হয়েছে যে আমরা আলা হযরতকে ভালোবাসি কেন? আমরা তো অনেক সময় এমপি সাহেবকে, চেয়ারম্যান সাহেবকে, এমপি সাহেবকে, মন্ত্রী সাহেবকে, প্রেসিডেন্টকে মহব্বত করি, তারা দেশের নেতৃবৃন্দ, দুনিয়ার কোনো না কোনো একটা সুযোগ সুবিধা পাওয়া যায়। কিন্তু আমরা আলা হযরতকে ভালোবাসি কার সুবিধা পাওয়ার জন্য? আল্লাহ এবং তার হাবিবের সন্তুষ্টি পাওয়া যায়। কারণ তিনি আলা হযরতকে মহব্বত করেন, আমার দয়াল নবীজিকে মহব্বত করেন। নবী পাকের পূর্ণ একজন আশিক রাসূল যিনি, তিনি হলেন আলা হযরত। এই জন্যই আমরা আলা হযরতকে ভালোবাসি। মাহবুব যেন আমাদের সকলকে আজকের এই উপস্থিতির মাধ্যমে, আমি কি বলবো, আপনারা প্রত্যেক বছর বছর ওরসে আজমের এবং ঈদে মিলাদুন্নবীতে হালাল পয়সা, কষ্টার্জিত পয়সা কোরবান করে ঈদে মিলাদুন্নবীতে হাজির হন, ওরসে আজমে হাজির হচ্ছেন। আজকেও হাজারো কাজকর্ম ছেড়ে হাজার হাজার অর্থকে কোরবান করে এই মজলিসে হাজির হয়েছেন। বিশেষ করে আমার বাবাজি যারা আজকে এক মাস যাবৎ আজকের এই জলসাকে নিয়ে একটা মাস যাবৎ দৌড়াদৌড়ি করতেছেন, কর্ম করতেছেন, তিনটা দিন যাবৎ এই অডিটোরিয়াম হলে থেকে মুফতি কাজী সিদ্দিকুর রহমান রেজভী সহ, নিউটন মামা সহ, মুফতি কবির রেজভী, মুফতি হাকিম রেজভী, কবির নাজিরি সহ মকবুল হোসেন, আর ঢাকায় আছেন, কুমিল্লার আছেন অনেকেই। বেশ কিছু দিন যাবৎ আমরা তো একটা তৈরি প্রোগ্রাম পেয়েছি, কিন্তু তারা আজকে 3-4টা দিন যাবৎ এখানে কষ্ট করতেছে। বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন সহ এটাকে যেন সুন্দর সুষ্ঠুভাবে নিরাপত্তার সাথে এটাকে শেষ করা যায় অক্লান্ত পরিশ্রম করে আসছে। মাওলা যেন এর বিনিময় হুজুর করিম রউফুর রহিমের পবিত্র হাতে যেন এর বিনিময় মিলে যায়। সবাই বলি আমিন।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে অশেষ শুকরিয়া আদায় করছি যে এই প্রোগ্রামে আমাদের সকলকে হাজির হওয়া, বিশেষ করে আলে রসুল এবং আহলে বাইতের আলে রসুল এবং আলা হযরত কেবলার শান আজমতের জলসায় হাজির হয়ে আমাদের শুকরিয়া জ্ঞাপনের সুযোগ হয়েছে এবং গুনাহ থেকে মুক্তির একটা সুযোগ হয়েছে। সেই জন্য আল্লাহ দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করে এবং আপনাদের উপস্থিতির প্রতি শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করে এ পর্বে আমি আলোচনা সমাপ্তি টানছি। আর একটা বিষয় হলো যে আমার হাল মুফতি হাকিম রেজভী এটা তৈরি করেছেন, আমি পড়েছি, খুব সুন্দর হয়েছে। আমি মাহফিলগুলিতে প্রায় সময় বলতাম যে আমরা আমাদের জীবনের একটা ডায়েরি তৈরি করার জন্য যে প্রতিদিন আমরা কি কাজগুলো করছি, আমরা যদি প্রতিদিন হিসাব করি যে আজকে এই দিনে 12 ঘন্টায় আমরা কি কি ভালো কাজ করেছি আর কয়টা গুনার কাজ করেছি, এই ভালো মন্দ যদি আমরা লিপিবদ্ধ করি তাহলে দেখা যাবে আস্তে আস্তে গুনার পরিমাণ কমে আসছে, নেকের পরিমাণ বেড়ে যাবে। আর জান্নাতি জীবন লাভ করার জন্য যার নেকের পরিমাণ বেশি, গুনাহ আসছে, যার নেকের পরিমাণ বেশি সে কি হয়ে যায়? জান্নাতি হয়ে যায়। তো এইভাবে জীবনকে সাজানোর জন্য আমরা প্রতিদিন যদি আমাদের জীবনসূচি সাজাইতে কষ্ট হয়, কমপক্ষে বাৎসরিক, প্রথম অবস্থায় বাৎসরিক একটা জীবনসূচি সাজানোর জন্য আমার হাল এটা আপনারা নেবেন, নিয়ে খুব সহজভাবে কিছু জিজ্ঞাসা আছে এগুলো ফিল আপ করে দেবেন। যখন আপনি পূরণ করবেন, পূরণ করার সময় আপনি মনে করবেন যে আপনার কিছু কিছু আমল আছে এগুলো অর্ধেক হয়ে গেছে, বাকি অর্ধেকটা বাড়িতে গিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। খুব সহজভাবে দেওয়া হয়েছে। তো এই আমার হাল বিষয়টা, আমার হাল মানে আপনি যখন নেবেন তখন আপনার হাল, আমি যখন নিলাম তখন আমার হাল, মানে আমার অবস্থা, আমার দৈনন্দিন অবস্থাটা কি, কিভাবে চলছে এবং কিভাবে চালানো উচিত, এই একটা বিষয় এখানে দেওয়া আছে। এটা আপনারা ফিল আপ করে আগামী উরসে আজমে আমার হাল একটা কাউন্টার থাকবে ওখানে, উরসে আজমে একটা আমার হাল কাউন্টার থাকবে, ওই কাউন্টারের মধ্যে এটা জমা দিবেন এবং আমরা ওলামা কেরাম যারা আছি এটা আমরা সময় নিয়ে আমরা দেখব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।